আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, রাতে একটি এলাচ ও একটি লবঙ্গ খেলে হর্স পাওয়ারের মতো কাজ করে। রোজ রাতে ঘুমানোর আগে যদি আপনি একটি এলাচ ও একটি লবঙ্গ খান তাহলে কি হয় জানেন? বহু প্রাচীন আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসা মতে এই দুটি মশলা একসাথে খেলে দেহে এমন শক্তির সঞ্চার হতে পারে যা অনেকেই হর্স পাওয়ারের সঙ্গে তুলনা করেন। এই ভিডিওতে আপনারা জানবেন কেন এলাচ ও লবঙ্গ শরীরের জন্য উপকারী, কিভাবে এটি হজম শক্তি, যৌন স্বাস্থ্য ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে, কতটুকু খাওয়া উচিত, কখন খাবেন, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এর কার্যকারিতা। তাই এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এলাচ ও লবঙ্গ এই দুটি মশলা আমাদের রান্নাঘরে থাকা সাধারণ উপাদান হলেও এগুলোর স্বাস্থ্য উপকারিতা অনেক। বর্তমান জীবনের ব্যস্ততা, মানসিক চাপ, অপর্যাপ্ত ঘুম এবং খারাপ খাদ্যাভ্যাসের কারণে অনেকেই যৌন সমস্যা ও শারীরিক দুর্বলতায় ভুগছেন। কিন্তু প্রাকৃতিক উপাদানগুলো নিয়মিত খাওয়ার মাধ্যমে এই সমস্যাগুলো অনেকটাই কমানো যায়। এর মধ্যে এলাচ ও লবঙ্গ অন্যতম, যা প্রাচীনকাল থেকে শরীর সুস্থ ও যৌন শক্তি বাড়ানোর জন্য ব্যবহৃত হচ্ছে। তাহলে কি হয় এলাচ ও লবঙ্গ খেলে, চলুন জেনে নিই। লবঙ্গ, এতে রয়েছে ইউজেনল, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহনাশক উপাদান। এটি হজম শক্তি বাড়াতে সহায়ক, মুখের দুর্গন্ধ দূর করে, রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যা যৌন স্বাস্থ্যের জন্য ভালো। এলাচ, এটি হজমে সহায়তা করে, স্ট্রেস কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মেটাবলিজম বাড়ায়। চলুন এলাচ ও লবঙ্গের যৌন স্বাস্থ্য বৃদ্ধির বৈজ্ঞানিক কার্যকারিতা সম্পর্কে জেনে নিই।
এক, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। যৌন শক্তির জন্য শরীরে রক্ত সঠিকভাবে প্রবাহিত হওয়া খুব জরুরি। এলাচ ও লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও উত্তেজক উপাদান রক্তনালীর সংকোচন কমিয়ে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এর ফলে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন লিঙ্গে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয়, যা যৌন ক্ষমতা বাড়ায়। দুই, হরমোনের ভারসাম্য বজায় রাখে। শরীরের হরমোনের ভারসাম্যহীনতা মানসিক ও শারীরিক দুর্বলতার অন্যতম কারণ। এলাচ ও লবঙ্গ শরীরের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষত পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়ক, যা যৌন আকাঙ্ক্ষা এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, স্ট্রেস ও মানসিক চাপ কমায়। মানসিক চাপ ও উদ্বেগ অনেক সময় যৌন দুর্বলতার কারণ হয়। এলাচ ও লবঙ্গের দুর্গন্ধ ও উপাদান স্নায়ুতন্ত্রকে প্রশান্ত করে, মানসিক চাপ কমিয়ে দেয়। ফলে মন শান্ত থাকে এবং যৌন জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। চার, শারীরিক শক্তি ও উদ্দীপনা বাড়ায়। দৈহিক দুর্বলতা অনেক সময় যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এলাচ ও লবঙ্গ শরীরের শক্তি বাড়িয়ে ক্লান্তি দূর করে, ফলে শরীর ও মনের কর্মক্ষমতা উন্নত হয়, যা যৌন জীবনে উৎসাহ বৃদ্ধি করে। পাঁচ, হজম শক্তি উন্নত করে। ভালো হজম শরীরের জন্য অপরিহার্য। এলাচ ও লবঙ্গ হজম শক্তি বাড়িয়ে শরীরের পুষ্টি গ্রহণ সহজ করে এবং অকারণ ক্লান্তি কমায়। ছয়, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই মশলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে মুক্ত র্যাডিক্যাল থেকে রক্ষা করে, কোষ ক্ষয় রোধ করে এবং বার্ধক্য প্রতিরোধ করে, যা যৌন সক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। সাত, যৌন স্বাস্থ্যে উপকার। প্রাচীনকাল থেকেই এলাচকে একটি প্রাকৃতিক কাম কামোদ্দীপক হিসেবে ধরা হয়। এটি যৌনশক্তি বাড়ায় ও দাম্পত্য জীবনে সুখ আনতে সাহায্য করে। কিভাবে এলাচ ও লবঙ্গ খাওয়া উচিত? রাতে ঘুমানোর আগে একটি এলাচ ও একটি লবঙ্গ খাওয়া উচিত। এক্ষেত্রে এলাচ ও লবঙ্গ ভালোভাবে চিবিয়ে খেলে শরীরে তাদের কার্যকারিতা ভালোভাবে প্রবেশ করে। এটি নিয়মিত সাত থেকে পনেরো দিন চালিয়ে যেতে পারেন। কিছু সতর্কতা: যদি আপনি গ্যাস, অ্যাসিডিটি বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে প্রথমে ডাক্তারের পরামর্শ নিন। এলাচ ও লবঙ্গ খুব বেশি খাওয়া কখনো কখনো গ্যাস্ট্রিক সমস্যা বাড়াতে পারে। মনে রাখবেন, রাতে একটি এলাচ ও একটি লবঙ্গ খাওয়া শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এটি শুধু যৌন শক্তি বাড়ায় না, বরং শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে, মানসিক চাপ কমায় এবং সার্বিক শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তাই যারা যৌন সমস্যায় ভুগছেন বা শরীরকে আরও শক্তিশালী করতে চান, তাদের জন্য এলাচ ও লবঙ্গ একটি সহজ ও কার্যকারী উপায়। মনে রাখবেন, রাতের শেষ ভাগে মাত্র একটি এলাচ ও একটি লবঙ্গ, এই দুই প্রাকৃতিক উপাদান একসাথে খাওয়া শরীরকে যেমন ভেতর থেকে সতেজ করে, তেমনি হজম শক্তি ও রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়। নিয়মিত গ্রহণে এটি দেহে এমন এক প্রাকৃতিক উদ্দীপনা সৃষ্টি করতে পারে, যা অনেক হর্স পাওয়ারের মতো শক্তি ও প্রাণশক্তির অনুভূতি দেয়। যদিও এটি কোনো জাদু নয়, তবুও প্রকৃতির এই উপহার দুটি স্বাস্থ্য সচেতন জীবনের জন্য এক চমৎকার উপায় হতে পারে। তাই যারা যৌন সমস্যায় ভুগছেন বা শরীরকে আরও শক্তিশালী করতে চান, তাদের জন্য এলাচ ও লবঙ্গ একটি সহজ ও কার্যকারী উপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।